আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো বড়শি দিয়ে মাছ ধরার জন্য বড়শিতে চার দেওয়া হচ্ছে, কেঁচো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। মাছ ধরার জন্য চেরা বা অথবা কেঁচো, আমাদের এলাকাতে চেরা বলে, যেটাকে বলে, এটা দিয়ে মাছ ধরবো। সেজন্য আমরা এখন বড়শিতে টোপ হিসাবে ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোপ দিতেছি বড়শিতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।